হরে কৃষ্ণা। তো চলুন আজকে আপনাদের সামনে একাদশী অনেক নতুনত্ব প্রসাদ বলেছেন। তো একাদশীর দিনে এরকম অপ্রাকৃত একটা সুন্দর সাবুর নান ফ্রাই কিভাবে বানাবেন চলুন আমরা একবার দেখে নিই। অসাধারণ সুন্দর নরম তুলতুলে, একবার খেলে আপনি আর ভুলতে পারবেন না। রুটি পরোটা লুচি অনেক খেয়েছেন, কিন্তু এটা একবার বানিয়ে খেয়ে দেখুন। হরে কৃষ্ণা। তো জেনারেলি আমরা এখন পারলে ছোট দানা সাবুটা গ্রহণ করছি না, বড় দানা সাবু। ছোট দানা সাবুতে আপনারা করতে পারেন, যারা একাদশী করেন না তারাও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে আস্তে আস্তে এটা নাড়তে থাকবেন। যত নাড়তে থাকবেন সাবুর কালারটা আরও গ্লেজি হবে। এই কাজটি করতে আপনারা এইভাবে নাড়াচাড়া করবেন। এটা যদি ছোট সাবুর করেন কিন্তু কাজটা আরও ভালো হবে। বড় সাবুতে একটু সমস্যা, কারণ বড় সাবুটা শক্ত হয়ে গেলে এটা আপনার গ্রাইন্ডিং মেশিনের চাপ পড়বে। সেই জন্য আপনি এখানে ছোট সাবুদানা নিয়ে করতে পারেন, কিন্তু যারা কঠোরভাবে ভক্তিযোগ করছেন তাদের জন্য ছোট সাবুদানাটা না খেলেই ভালো, বিভিন্ন জিনিস পাইল থাকে। তাই বড় সাবুদানাটা আপনি করতে পারেন। এটা দেওয়ার আগে অবশ্যই পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে আমি নিয়েছি, আমার এটা হয়ে গেছে। তো আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো এখন দেখুন এই যে সাবু দানাগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে, একদম এর কালারটা আরও সাদা হয়ে গেছে। এবার এটা নিয়ে আমি গ্রাইন্ডিংয়ে গ্রাইন্ডিং করে নেব। এইভাবে আমি এটা গ্রাইন্ডিং করে নিয়েছি দেখুন। আর এটাকে আমি যে আইটেমটা বানাবো সেটা বানানোর জন্য আমি এটা ছেঁকনিতে প্রথমে ছেঁকে নেব। আপনারা দেখতে থাকুন, আমি একটু করে ছেঁকে নেব। এই ছেঁকনি কিন্তু অন্য ছেঁকুনি দিয়ে ওই যে আপনার যে ছান্তা আছে ওগুলোতে হবে না। এখন দেখুন এটা আমার সুন্দর হয়ে গেছে। এটা করার জন্য আমি প্রথম দফায় কয়েকটা আলু সিদ্ধ করে রেখেছি। দেখুন আমাদের বড় সংসার, সেই জন্য আমি কয়েকটা আলু এখানে নিয়ে নিলাম দেখুন। আর এই আলুগুলো আমি ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন, কিন্তু আমার আবার ম্যাশার দিয়ে পোষায় না, এই জন্য আমি হাত দিয়ে করি। দেখুন এই ম্যাশার দিয়েও করতে পারেন যাদের অসুবিধা, কিন্তু আমি ম্যাশার দিয়ে করছি না, আমি হাত দিয়ে করছি। যদিও একটু গরম আছে, আমার হাতটা একটু সহ্য হয়ে গেছে, সেই জন্য আমি গরমটাও হাত দিয়ে করি। এটা আমার এক অভ্যাসের দাস তো মানুষ, আপনি যত অভ্যাস করবেন তত ভালো হবে। যেটাই অভ্যাস করবেন সেটা আপনার ভালো। আসলে শীত আতপ বাত বরিশন এদিনও যামিনী জাগিরে, অমল দল জল জীবন টল মল ভজ হুরে নীতিরে। তাই আমাদের জীবন তো পদ্মপাতা জলের মতো। এখানে আমি 50% আলুটা তুলে রেখে দিলাম। আর এটার মধ্যে আমি একটু একটু করে, কারণ একটু একটু করে আমি এটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আমি এখানে দেখুন আলু একটু আমার কম হয়ে গেছিল, আমি সেই জন্য একটু আলু অল্প অল্প করে পাইল করছি, করে একটা সুন্দর স্মুথ do তৈরি করব। যেমন আপনি রুটি লুচি ব্যালেন্স ঠিক সেরকম। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হচ্ছে। এখানে একটুখানি লবণ দিয়ে দেবো, লবণটা দিতে ভুলে গেছিলাম, যদিও পদ্ধতি আগে দেওয়া, কিন্তু আমি ভুলে গেছিলাম বলে পরে দিলাম। আমি একটুখানি হাতে তেল নিয়ে নিচ্ছি, কারণ এটাকে চারদিকে স্মুথ একটা ডো করে রাখার জন্য। এখন আমি এটা থেকে দেখুন, আর এটা আমি এই যে এটা কিন্তু সাবুর আঠা, এই সাবুর আঠা এতে একটু একটু করে মাখিয়ে একটা রুটির মতো করে বেলে নেবো। দেখুন আমি এইভাবে দেখুন ভগবানের জন্য কত কি বানানো যায়। এটা আপনি যা খুশি লুচি তৈরি করতে পারেন। ইতিপূর্বে আপনারা আমার সাবুর লুচি দেখেছেন, আজকে আপনাদের সাবুর পরোটা বা নান যাই হোক, দেখুন খুব সুন্দর। আমি একটা আপনার এটা একটা ননস্টিক প্যান বসিয়েছি আমি, আর এতে আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি, অল্প প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, বাবু আপনি এত আইটেম কিভাবে শিখছেন, কারোর কি নকল করছেন? আসলে নকল নয়, অ্যাকচুয়ালি ভগবানের জন্য করব মনে করলে ভগবান কত কি বুদ্ধি যোগ প্রদান করেন না। আর এটা তো আমারই, আমি করছি, আমার নিজের অবাক লাগছে যে এটা আবার সম্ভব নাকি। ভগবান চান তার ভক্তরা তার জন্য এভাবে ভাবুক, এটা আর কিছু না। অনেকে বলে ভগবান সবসময় নিজের কথা বলেছেন, আমার কথা চিন্তা করো, আমার সেবা করো, কেন ভগবান এরম বলছে? আসলে ভগবান এটা বলেছে তার কারণ, যদি আপনি অন্যের কথা চিন্তা করেন, কালীর কথা চিন্তা করেন, দুর্গার কথা চিন্তা করেন, তাহলে আপনারা স্বর্গলোকে যেতে পারেন, কিন্তু স্বর্গলোক থেকে আবার আপনাকে ফিরে আসতে হবে। এই জন্য কৃষ্ণ চান না যে আপনি এদিক ওদিক গিয়ে আবার ফিরে আসুন। এই দেখুন কত অসাধারণ লাগছে না? যে যথামাং প্রপদ্যতে, যেভাবে আপনি ভগবানের এটা একাদশী করেছেন, আর আপনার ইঞ্জিনিয়ার ছেলে ব্যাঙ্গালোর থেকে বাড়ি এসছে, কি করবেন তাকে? আপনি কুমড়ো ঘন্ট দেবেন, সে আর ভক্ত হবে? টাকা রোজগার করা ছেলে, তাকে যদি আপনি কুমড়ো ঘন্ট আর দুটো শশা কুচি দেন, তাহলে তার পক্ষে সম্ভব নয় ভক্তিযোগ করা। এই জন্য এটা আপনাদের অনেক উপকারে লাগবে। আপনারা বলেছেন, আমার আসলে সময় থাকে না, এই জন্য আমি এটা একটা নতুন আইটেম, এই আইটেমটা আশা করি কেউ বানায়নি এখনো পর্যন্ত। আর আজকে এই আইটেমটা অনেক সুন্দর হচ্ছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। হরে কৃষ্ণ। এই হলো দেখুন কি অসাধারণ লাগছে একাদশীর একাদশীর সাবুর নান ফ্রাই, সাবুর নান ফ্রাই আপনারা একবার বানিয়ে দেখুন। একদম প্রত্যেকটা জিনিস খুব সুন্দর সুন্দর নরম তুলতুলে এই যে সাবুর নান ফ্রাই। তো এইভাবে আপনারা বানিয়ে শেয়ার করুন। হরে কৃষ্ণা।